আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি হচ্ছে বেলাব থানা সমিতি ঢাকা, যেটি ঢাকাস্থ বেলাব থানার যারা কৃতি সন্তানরা আছেন ওনাদের যে মিলন মেলা, এই মিলন মেলার অনুষ্ঠানে এখানে দেখেন যে পিছনে নাস্তার বিরতি চলছে। এর আগে আমরা এখানে দুপুরের খাবার খেয়েছি, এরপর আলোচনা অনুষ্ঠান ছিল। এখানে বেলাব থানার যে কৃতি সন্তানরা বিভিন্ন জায়গায় দায়িত্বরত আছেন ওনারা উপস্থিত আছেন।
বিষয়টা হচ্ছে যে যখন আমি জানলাম যে উনি আছেন তখন আমি বললাম যে ঠিক আছে আমি আসবো, কারণ আমি তখন জানি যে এটা একটা সিরিয়াস এবং একটা এমন একটা অনুষ্ঠান হবে যেটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি হবে না।
বেলাব থানার কৃতি সন্তানদের মিলন মেলা, বেলাব থানা সমিতি ঢাকা বার্ষিক সাধারণ সভা ও মিলন মেলা। উক্ত মিলন মেলায় উপস্থিত আছেন বেলাব থানার সম্মানিত কৃতি সন্তানবৃন্দ।
তো আমি আসলেই কায়সার ভাই যে লেগে আছেন এটার পিছনে আরও অনেকে আছেন, কিন্তু আমার জানার মধ্যে ছিল উনি উনি যেটাতে লেগে আছেন এবং এই যে সমিতিটা একটা সংগঠন, ভালো একটা সংগঠন হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে, এই জন্য আমি অত্যন্ত আনন্দিত।
মঞ্চ উপবিষ্ট আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি এখন বক্তব্য রাখছেন, জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন যিনি একটু আগে বক্তব্য দিয়েছেন, আমাদের বেলাব থানার কৃতি সন্তান জনাব খায়রুল কবির খোকন, সাবেক সাংসদ, বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি, এবং জনাব এনায়েতুদ্দিন মোহাম্মদ কাইসার খান, বিশিষ্ট শিল্পপতি ও প্রধান উপদেষ্টা, বেলাব থানা সমিতি ঢাকা, এবং জনাব আনোয়ারুল কামাল আনোয়ার কামাল পাশা মিলন, সিআইপি, বিশিষ্ট শিল্পপতি ও প্রধান উপদেষ্টা, বেলাব থানা সমিতি ঢাকা।
ওনাকে আমি আমার কৃতজ্ঞতা জানিয়েছি। আপনারা জানেন যে একটা বিশেষ পরিস্থিতিতে এই সরকার দায়িত্ব নিয়েছে এবং সেই টিমের একটা টিম, প্রফেসর ইউনূসের সেই টিমের সদস্য হিসেবে আমাকে যখন অ্যাপ্রোচ করা হয়েছে আমি রাজি হয়েছি দায়িত্ব নিতে। তবে একটা কথা বলে রাখি যে এখানে তো আমাদের প্রফেশনাল পলিটিশিয়ানও আছেন যারা দীর্ঘদিন যাবৎ, ওনার সাথেও কিন্তু আমাদের ঘনিষ্ঠতা অনেক পুরনো, কারণ আমার বড় ভাইয়ের সাথে উনি খুবই ঘনিষ্ঠ ছিলেন। পরে তো আমার সাথে পরিচয় হলো যখন আমি কলকাতায় ডেপুটি কমিশনার হিসেবে ছিলাম। তো তাদের যে কাজ যেটা, সেটা হলো যে দেশ চালানো কিন্তু তাদের কাজ, আমাদের কাজ না।
এছাড়া অত্র সংগঠনের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ অনেক কৃতি সন্তানরা এখানে উপস্থিত আছেন, যেনারা বেলাব থানাটাকে রিপ্রেজেন্ট করেন ঢাকা সহ সারা বাংলাদেশে এবং বিশ্বের মধ্যে আন্তর্জাতিকভাবে।
একটা যেটা বলছিলাম একটা বিশেষ পরিস্থিতিতে আমি এখানে আসি। আমরা কোনো রাজনীতিক পরিবারের তো নাই, আমাদের আসলে প্রকৃত অর্থে কোনো একেবারে ওরিয়েন্টেশনও সেরকম নেই। আমি আপনাদেরকে এখানে একটি কথা বলতে চাই, আমার দুইজন ক্লাসমেট, আমার এবং আমার স্ত্রী, আমার ক্লাসমেট, আমার দুজনের ক্লাসমেট করে, তাদের দুইজন ক্লাসমেট, একজন আওয়ামী লীগের এমপি হয়েছেন, একজন বিএনপির এমপি হয়েছেন, দুইজনই আমাদের ঘনিষ্ঠ।
চমৎকার একটি অনুষ্ঠান, যেখানে বেলাব থানার কৃতি সন্তানদেরকে দেখতে পাচ্ছি।
তো কারণ আমাদের জন্য এটা কোনো সমস্যা না, কে কোন রাজনীতি করে তাতে কিছু আসে যায় না।
বেলাব থানার অনেক রত্ন আছেন, যেনারা বিভিন্ন পর্যায়ে চাকরি করেন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে জড়িত আছেন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান নিজেদের প্রতিষ্ঠান আছেন।
আমি রাজনীতি করি নাই কোনোদিন, আমার পরিবারের কেউই করে নাই, কিন্তু আমরা জানি যে দেশ চালানোর কাজ রাজনীতিবিদদেরই। একটা পরিস্থিতি উদ্ভব হয়েছে যখন আসলে উপায় ছিল না বলে কিন্তু এই সরকার দায়িত্ব নিয়েছে এবং তার মধ্যে আমরা আছি।
ওনাদের সুদৃষ্টি কামনা করব যে ওনারা যেভাবে ঢাকার বুকে এভাবে জড়ো হয়েছেন, এভাবে যেন বেলাব থানার মধ্যে একটি বড় সম্মেলন করে বেলাব উপজেলা উন্নয়ন ত্বরান্বিত করার লক্ষ্যে এবং বেলাবটাকে
আমি যখনই কোনোখানে ঘরোয়া পরিবেশে যাই আমি বলি যে আমি আসলে অপেক্ষা করছি যে কখন এই দায়িত্ব শেষ করে আমি আমার পুরনো অবস্থানে ফিরে যেতে পারবো, যেটা যে অবস্থানে আমি খুব কমফোর্টেবল ছিলাম।
ভালোভাবে বাংলাদেশে পরিচিত হয় সেটা করার লক্ষ্যে ওনারা যেন কিছু কাজ করেন, সেটাই প্রত্যাশা করব ওনাদের কাছে।
আমি লিখতাম, আমি কিছু বলতাম, মনের ইচ্ছা মতো বলতাম। মনের ইচ্ছা মতো বলা উচিত না, কারণ আমরা
মঞ্চে উপবিষ্ট আছেন খায়রুল কবির খোকন ভাই। সবাই বলে ভাই, বাবাও বলে ভাই, ছেলেও বলে ভাই। আরে কি ব্যাপার, এটা অবাক করা কাণ্ড।
বেলা বেলাব থানা সমিতি ঢাকা। আজকে আসলে সময় খুব সংকলন। আমি পুরান ঢাকার ব্যবসায়িক, শ্রদ্ধেয় আমার চাচা হাজী শহীদুল আলম সাহেব আছিল এবং এই সমিতির অনেক সদস্যবৃন্দ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং সমিতির পক্ষে এন অনেক গুণীজনরা বসে আছেন ইনশাআল্লাহ।
আমি আশা করব আমরা সবাই মিলে যাতে বেলাব থানাটাকে আবার নতুন করে আমরা গড়ে তুলতে পারি। আজকে বহুত বাইশ বছর পর একটি অনুষ্ঠান হয়েছে, মিলনমেলা হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত এবং সামনে যাতে আমরা ওইভাবে আরও বড় করে আমরা ইনশাআল্লাহ একসাথে মিলন মেলা করতে পারি, সবাই একজন আরেকজনকে সাক্ষাৎ করতে পারি, একজনের সুবিধা অসুবিধায় আমরা ঝাঁপায় পড়তে পারি। আসলে সময় নাই, কথা বলা যাবে না। আমি এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। কথা বেশি নাই। আমাদের নরসিংদীর গর্ব বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব, আমার শ্রদ্ধেয় বড় ভাই খায়রুল কবির খোকন সাহেব, সাবেক ডাক্তার জিএস, তারপর দাস আশরাফ কামাল পাশা মিলন ভাই, হ্যাঁ, এদের কাছে আমার একটা দাবি, বাংলাদেশে আমরা ভোলা সমিতি শুনি, নোয়াখালী সমিতি শুনি, বৃহত্তর ইমুক সমিতি শুনি, আমাদের এই নর বেলাব থানার অনেক গুণীজন চলে গেছে, সালাউদ্দিন সাহেব চলে গেছে, এখন ওনার সুযোগ্য স্বতন্ত্র আছে, রাজার মঞ্চে উপস্থিত আছেন, সামনে যারা আছেন সবার কাছে অনুরোধ, বেলাবর থানার একটা ঠিকানা দেন আপনারা। আজকে এই অনুরোধটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা যাতে একটা পরিচিত হতে পারি যে বাংলাদেশে বেলাবর থানার একটা সমিতি স্থায়ী অফিস হয়। ধন্যবাদ সবাইকে।